এই যে এটা আমাদের খাজুর বাগান, মাজরা, এই যে খাজুর ধরেছে, এই যে খাজুর। এই যে বড় বড় খাজুর ধরেছে। খাজুর, এই যে খাজুর, বড় বড় খাজুর। এই যে খাজুর। এইখানে সৌদিরা সবাই এসে বসে, এখানে এসে বসে, শীতকালে আগুন তাপায়। এই যে এটার ভিতরে আগুন করে নিয়ে আগুন তাপায়। এখানে সৌদিরা সব বসে, বসে আগুন করে, আগুন তাপায়। এখানে গোল হয়, সব মানে নিয়ে বসে। আর ওনাদের বিবিরা আসলে এখানে বসে, এই ঘরের ভিতরে রাখে বিবিদেরকে। এই ঘরটা দেখাবো আপনাদেরকে। ঘরটা হলো সুন্দর। এই যে ঘরটা, এই ঘরের ভিতরেই থাকে। ঘরের ভিতরে তো এখন অন্ধকার, কি দেখাবো? এইখানেই থাকে ওনারা, হুরমারা। হ্যাঁ।